Leaderboard কি এবং লিডার বোর্ডে আপনি কত নম্বর র্যাঙ্কিং এ আছেন এটা অনেকে জানতে চান, তাই না ভাই? আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনি লিডার বোর্ডে কয় নম্বরে আছেন এবং লিডার বোর্ড কি। তাই আমি আবার পিছনে চলে যাইতেছি। এখন আমি কি করব, আমি আবার ফেসবুকের যে অ্যাপ আছে এই ফেসবুকের অ্যাপে আমি প্রবেশ করব। এখন যে ফেসবুকের যে আইকন আছে, যে ছবি ছবি আছে দেওয়া, এই ফেসবুকের এই ছবির এখানে প্রবেশ করব। ছবিতে প্রবেশ করার পর দেখেন এখানে কিন্তু আসছে সি ড্যাশবোর্ড, এই সি ড্যাশবোর্ডে আবার প্রবেশ করব। এখন দেখেন এখানে কিন্তু আসছে উইকলি চ্যালেঞ্জ, এই যে উইকলি চ্যালেঞ্জ, এই উইকলি চ্যালেঞ্জ আমি আবার প্রবেশ করব। এখন দেখেন আবারও কিন্তু সেই উইকলি চ্যালেঞ্জ আসছে, আবারও সেই উইকলি চ্যালেঞ্জ আবারও প্রবেশ করলাম। দেখেন এই যে কিন্তু চলে আসছে উইকলি চ্যালেঞ্জ। এই উইকলি চ্যালেঞ্জের একটু নিচে দেখেন, এই যে দেখেন রুহুল হাসান একশো পার্সেন্ট কমপ্লিট, দুই নম্বরে আমি আছি, আমি লিডার বোর্ডে দুই নম্বর আছি। দেখেন নিচে লেখা আছে, এই যে দেখেন এই যে নিচে লেখা আছে ভিউ লিডার বোর্ড, আর আমি কিন্তু এই যে দুই নম্বরে আছি। তাহলে আমি ভিউ লিডার বোর্ডে গিয়ে দেখবো আর কে কে আছে। এখানে আপনারা কে কত নম্বর আছেন সব দেখতে পারবেন। এই যে দেখেন এক নম্বর, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, এভাবে কিন্তু দেওয়া আছে। এই যে আমি আবার ভালোভাবে দেখাইতেছি, দেন এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সব কিন্তু এখানে শো করছে। এইভাবে আপনাদের শো করবে। দেখেন এইভাবে কিন্তু তিরিশ জন পর্যন্ত শো করবে। আর আপনারটা যদি তিরিশের উপরেও থাকে আপনারটা শুধু দেখতে পারবেন, কিন্তু অন্যের অন্যেরটা আপনি তিরিশ জনের বেশি দেখতে পারবেন না। তাই আমার লিডার বোর্ডে কিন্তু দেখেন আমার এখানে প্রায় আটচল্লিশ হাজার ফলোয়ার আছে, এর ভিতরে কিন্তু আমি লিডার বোর্ডে আমি দুই নম্বরে আছি। তো এইভাবে আপনার লিডার বোর্ড চেক করতে পারবেন আপনি কত নম্বর লিডার বোর্ডে আছেন। এখন কথা হয়েছে লিডার বোর্ড কি? লিডার বোর্ড হলো একটা উইকলি চ্যালেঞ্জ, সাপ্তাহিক চ্যালেঞ্জ। এই উইকলি চ্যালেঞ্জ আপনি যদি ভালোভাবে পূরণ করতে পারেন তাহলে আপনার লিডার বোর্ড তত ভালো হবে। আপনি এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বরে থাকতে পারবেন। আমি কিন্তু বেশিরভাগই দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, কখনো দশ নম্বরে চলে আসি। এটা উইকলি চ্যালেঞ্জের উপর ভিত্তি করে। এরপরে দেখেন আর একটা কাজ আছে, এই যে দেখেন এখানে দেখা যাইতেছে, দেখেন লেখা আছে publish six new public post. এটা আমার যেমন একটা বাকি আছে। এরপরে ফিফটি নিউ ফলোয়ার্স, এটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখেন এখানে টিক চিহ্ন দেখা দেখা যাইতেছে, দেখেন এখানে কিন্তু দেখেন সব কিন্তু আমার কমপ্লিট। দেখেন এই সব কিছু টিক চিহ্ন থাকলে কিন্তু ভাববেন যে আপনার লিডার বোর্ড কমপ্লিট আছে। সাপ্তাহিক চ্যালেঞ্জ যে ভালোভাবে পূরণ করছে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে, কেউ এক সপ্তাহ চ্যালেঞ্জে কেউ দেখা গেছে দুই দিনে কমপ্লিট করছে, কেউ তিন দিনে কমপ্লিট করছে। যে যত তাড়াতাড়ি কমপ্লিট করছে তার এটা কিন্তু লিডার বোর্ডে কিন্তু সে সবকিছু কমপ্লিট দেখাবে। আর এই লিডার বোর্ড পুরা করলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়ার চান্স বেশি থাকবে। তাই সবাই এই ফেসবুকের গাইডলাইন্স মেনে চলবে, এই লিডার বোর্ড সবসময় পূরণ করার চেষ্টা করবে, এটা যেন বাকি থাকে না। আর এটা পূরণ করা মানে আপনার ভিডিও খুব দ্রুত ভাইরাল হয়ে যাবে। তাই আমি যতটুকু জানি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।